তো hello everyone, I Barnali, welcome and welcome back to my YouTube channel Barnali lifestyle nursing. তো আজকে আমি তোমাদের করা অনেকগুলো কমেন্টের একটা ভিডিওতে অ্যান্সার দেবো, কারণ যেগুলো কমেন্ট তোমরা করেছো সেগুলো অতটা ডিসক্রাইব করতে হবে না। তো আমি তোমাদেরকে সেই সমস্ত কমেন্টগুলো আজকে একটা ভিডিওতে কিন্তু তোমাদের অ্যান্সার দেবো। আর যত রকম তোমরা কমেন্ট করেছো পুরোটাই কিন্তু ANM রিলেটেড। তো আজকের এই ভিডিওটা পুরোটাই কিন্তু ANM রিলেটেড হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট কমেন্ট করেছে একজন যে দিদি, আমরা যে ANM GNM entrance এক্সামটা দেবো দু হাজার চব্বিশে, তো কত নাম্বার পেলে আমরা পাস করব এবং কত নাম্বার পেলে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো? এর অ্যান্সার আমি বলবো, ANM GNM entrance exam দেওয়ার পরে তারপরে একটা নির্দিষ্ট নাম্বার তুমি পাবে, সেটা তুমি জানতে পারবে। এবং এখানে কিন্তু ফার্স্ট সেকেন্ডের কোনো ব্যাপার নেই, তোমার সেই নাম্বার অনুযায়ী কিন্তু তোমার একটা র্যাঙ্ক আসবে। এবার তুমি যদি ভালো র্যাঙ্কও করো এবং তুমি যদি খারাপ র্যাঙ্কও করো, সমস্ত স্টুডেন্ট যারা যারা এক্সামটা দিয়েছিল সমস্ত স্টুডেন্ট কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। তো আশা করি আমি তোমার কমেন্টের অ্যান্সার দিতে পেরেছি এবং তুমি বুঝতে পেরেছো যে ANM GNM entrance exam তুমি দেওয়ার পরে তুমি পাস কি ফেল, এখানে কোনো কেউ ফেল করবে না, সবার একটা র্যাঙ্ক আসবে তোমার নাম্বার অনুযায়ী এবং সেই র্যাঙ্কের উপর নির্ভর করবে যে তুমি চান্স পাবে কি পাবে না। এবং সেই যাদের কাছে র্যাঙ্ক থাকবে তারা কিন্তু প্রত্যেকে রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু হ্যাঁ করতে হবে রেজিস্ট্রেশনটা। তোমার কিন্তু এক্সাম দিয়ে এলাম এরপরে তোমার সবটা প্রসেস হয়ে যাবে হবে না, এক্সাম দেওয়ার পরে কিন্তু তোমাকে নিজে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং তখন কিন্তু একটা অ্যামাউন্টের টাকা লাগবে, সেটা কিন্তু অনেকটা কম, দুশো কি তিনশো টাকার মতো। তো আশা করি তুমি বুঝতে পেরেছো। তো চলো এবার নেক্সট কমেন্টে যাওয়া যাক। তো এর পরের কোয়েশ্চেন যেটা তোমরা করেছো সেটা হচ্ছে, দিদি ANM যে ট্রেনিংটা আছে, এক্সাম দেওয়ার পর যদি ট্রেনিংটা পাই এবং ট্রেনিংটা শেষ করার পরে আমরা কি সরাসরি জবটা পেয়ে যাবো, নাকি জবটা পাওয়ার জন্য আমাদের কোনো আবার এক্সাম দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে? তো এই কোয়েশ্চেনটা একজন করেছে। তো এর উত্তর আমি বলবো যে ANM এর কিন্তু আপাতত মানে দু হাজার তেইশ পর্যন্ত যারা জব পেয়েছে তাদের কিন্তু ট্রেনিংয়ের পর কোনো এক্সাম বা ইন্টারভিউ কিছু দিতে হয়নি, প্যানেলে নাম আসে এবং সেখান থেকেই কিন্তু আমাদের তারপরে আমাদের কিন্তু সিএমওএইচ অফিসে যেতে হয় এবং তারপরে আমাদের সেখানে ট্রেনিং হয় পনেরো দিনের এবং তারপরে আমাদের কিন্তু সেন্টার ভাগ করে দেওয়া হয়। তাহলে এএনএমদের কিন্তু ট্রেনিং করার পর সরাসরি জব আপাতত এতদিন হয়ে এসেছে, এই বছর কী হবে সেটা আমি বলতে পারছি না, চেঞ্জ হতেও পারে। ANM এর হয় না, বাট এটা কিন্তু জিএনএমদের ক্ষেত্রে হয়। তাদের গভর্নমেন্ট থেকেও যদি ট্রেনিং করে বের হয় তারা, তারপরেও কিন্তু তাদের একটা ইন্টারভিউ বলে প্রসেস এখন স্টার্ট হয়েছে হয় এবং ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু তাদের জবটা হয়। তো তোমার কোয়েশ্চেনের আনসারটা হয়তো আমি দিতে পেরেছি। তো চলো নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। এরপরে যে কমেন্টটা করেছে এটা কিন্তু অনেকের কোয়েশ্চেন এবং অনেকের কমেন্ট এইটা যে দু হাজার চব্বিশ সাল থেকে নাকি ANM ট্রেনিংয়ের যে বুকসগুলো আছে সেগুলো ইংলিশ ভার্সন হয়ে যাবে, তাই কি? তো চলো অ্যান্সারটা এখন দেওয়া যাক। তো আমি জানি না তোমরা এটা কোথায় শুনেছো বা এর ব্যাপারে তোমরা কতটা জানো। ANM training মানে দুটো বছর, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার। ফার্স্ট ইয়ারে কিন্তু চারটে বুকস হয়, আর চারটে বুকসে কিন্তু বাংলাতে হয় এবং সেই যে বাংলা বুকসগুলো আছে সেগুলো কিন্তু অনেক পুরনো, তো সেই জন্য ভাষা কিন্তু অনেকটা আগেকার দিনের মতো আছে, তোমাদের বুঝতে অসুবিধা হবে। মেডিকেল লাইন তো জানো সবসময় আপডেট হয়েই থাকে, তো নতুন যেগুলো আছে সেগুলো কিন্তু সেখানে আপডেট করার নেই, তো সেই জন্যই আপডেট ভার্সন বা নতুন যেগুলো বই পাবলিশড হয় ইংলিশ দিয়ে, তো সেই তো সেক্ষেত্রে কিন্তু ম্যামরা আমাদের সেই সাবজেক্ট ওয়াইজ কিন্তু ইংলিশে বুকস আবার দেবে। তো আমরা যে ট্রেনিং করে এলাম এই রিসেন্ট, আমরাও কিন্তু ইংলিশেই পড়েছি, কারণ তোমরা দেখবে পড়তে গিয়ে বাংলা থেকে ইংলিশটা মনে হচ্ছে যে ভাষাগুলো সেগুলো বুঝতে বেশি সুবিধা হবে, কিন্তু বাংলা ভাষা তোমার মাথায়ও থাকবে না আর তুমি নিজেও পড়তে কেমন এক উচ্চারণ করতেই কেমন একটা হবে।
তো এখনও কিন্তু ইংলিশ ভার্সনই বই আছে, তার সঙ্গে বাংলাটাও আছে। আর আমার তো মনে হয় না যে বাংলাটা কখন উঠে যাবে ANM এর ক্ষেত্রে। আর সেকেন্ড ইয়ারেও সেম, সেকেন্ড ইয়ারে যদি দুটো বই আছে সেটাও কিন্তু বাংলাতেই আছে। তো সেকেন্ড ইয়ারের বুকসেও কিন্তু তোমাদের দেখবে যে ইংলার থেকে কিন্তু ইংলিশ পড়তে বেশি সুবিধা হচ্ছে, তো সেই জন্য কিন্তু তোমাদের ইংলিশ বইয়ের পাশাপাশি দিয়ে দেবে। তো এইটাই এখনও কিন্তু ইংলিশ ভার্সন বুকস আছে, তার সঙ্গে বাংলাও আছে, আর এটাই থাকবে আমার মনে হয় যেটা। তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো ব্যাপারই না, তোমরা একবার ট্রেনিংয়ে যাও, তোমরা নিজেরা মানিয়ে নিতে পারবে। তো এটা নিয়ে ভয়ের কিছুই নেই যে ইংলিশ বই কী হবে, তুমি বাংলাতেও লিখতে পারো, জাস্ট বোঝার জন্য তুমি ইংলিশে পড়লে। তো আশা করি আমি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে যে কোশ্চেনগুলো করেছিলে তার তার অ্যান্সারগুলো তোমাদেরকে দিতে পেরেছি। তো আজকে আমার তোমাদেরকে এই ছোটো ছোটো কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার ছিল। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভিডিওতে। টাটা।